ইসকন বা International Society for Krishna Consciousness, যা সংক্ষেপে ইসকন নামে পরিচিত, এটি একটি বিশ্বব্যাপী সংগঠন বা হিন্দু ধর্মের ভক্তিমূলক ধারা প্রচার করে। বিশ্বের বিভিন্ন দেশে ইসকনের শাখা রয়েছে। তবে বিশ্বের বিভিন্ন দেশে ইসকনের কার্যক্রম কঠোর গোয়েন্দা নজরদারির মধ্যে রয়েছে। ইসকন ধর্মীয় সংগঠন হলেও কেন তারা গোয়েন্দা নজরদারিতে, কি তাদের কার্যক্রম? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বেশ সোচ্চার হয়ে উঠেছে ইসকন নামের একটি ধর্মীয় সংগঠন। মূলত গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন ও পরবর্তী কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর নির্যাতন শুরু হলে রুখে দাঁড়ানোর ঘোষণা দেয় সংগঠনটি। এর মধ্যে চট্টগ্রাম ও ঢাকায় তাদের সমাবেশে লোকসংখ্যার উপস্থিতি ছিল বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের সমাবেশের তুলনায় বেশি, যা চিন্তায় ফেলে দিয়েছে ক্ষমতাসীনদের। স্বল্প সময়ের নোটিশে কিভাবে এই সংগঠনটি এত লোকের জমায়েত ঘটিয়েছে, কোথা থেকে বা অর্থের যোগান ঘটেছে তা নিয়েও চুলচেরা বিশ্লেষণ করছেন আইনশৃঙ্খলা বাহিনী। অনেকেই আবার এই আন্দোলনে আওয়ামী লীগের যোগসূত্রতা রয়েছে বলেও অভিযোগ করেন। তারা সরকারের কাছে আট দফা দাবি জানিয়েছেন এবং সেই দাবি বাস্তবায়নে এখনও নানা কার্যক্রম চালাচ্ছে। কিন্তু কারা এই ইসকন, কোথা থেকে কাদের অর্থায়নে এই সংগঠন পরিচালিত হয়, এমন নানা প্রশ্ন দেখা দিয়েছে এই সংগঠনটি ঘিরে। ইসকন বা International Society for Krishna Consciousness, যা সংক্ষেপে ইসকন নামে পরিচিত, এটি একটি বিশ্বব্যাপী সংগঠন যা হিন্দু ধর্মের ভক্তিমূলক ধারার প্রচার করে। সংগঠনটি মূলত কৃষ্ণ ভক্তিতে নিবেদিত এবং ভগবান কৃষ্ণকে সঠিকভাবে চর্চা করার প্রেরণা দেয়। উনিশশো ছেষট্টি সালে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এটি যাত্রা শুরু হলেও বর্তমানে সারা বিশ্বে ইসকনের সেবাকেন্দ্র এবং মন্দির ছড়িয়ে আছে। বাংলাদেশে আটটি বিভাগে ইসকনের বর্তমানে সাতাত্তরটি মন্দির রয়েছে। একটি শক্তিশালী দেশীয় নেটওয়ার্ক গড়ে তুলতে সমর্থ হয়েছে ধর্মভিত্তিক এই সংগঠন। ইসকনের মূল আকর্ষণ হল এর বিশ্বব্যাপী হরিনাম সংকীর্তন, যা তারা কৃষ্ণের নাম জপ ও কীর্তনের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দেয়। ভক্তরা রাস্তার বিভিন্ন জায়গায় এবং জনসমাগমে কীর্তন করে কৃষ্ণ নাম প্রচার করেন। তাদের বিশ্বাস, এই কীর্তনের মাধ্যমে সারা পৃথিবীতে কৃষ্ণের প্রেমের বাণী ছড়িয়ে পড়বে এবং মানুষের হৃদয়ে দায়িত্ব, সেবা ও মানবিকতার অনুভূতি জাগ্রত হবে। তাদের উদ্যোগে সারা বিশ্বে অনেক শিক্ষাকেন্দ্র, স্কুল ও কলেজ স্থাপন করা হয়েছে। ইসকনের মিড ডে মিল কর্মসূচি ভারতের জনপ্রিয়তা লাভ করেছে, যার মাধ্যমে ইসকনের মন্দিরগুলো প্রতিদিন লক্ষ লক্ষ দরিদ্র শিশুদের জন্য খাবার বিতরণ করে।
তবে বিশ্বের বিভিন্ন দেশে ইসকনের কার্যক্রম কঠোর গোয়েন্দা নজরদারির মধ্যে রয়েছে। অনেকগুলো দেশে, বিশেষত রাশিয়া, সিঙ্গাপুরে এই সংগঠনের কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রিত। এই সংগঠনের কর্মকাণ্ড নিয়ে ভারতের হিন্দু সম্প্রদায়ের মধ্যেও রয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। হিন্দুরা মনে করছে যে ইসকন বিকৃত ধর্মমত প্রচার করে হিন্দুইজমের সর্বনাশ করছে। ইসকন প্রচার করছে তাদের ধর্মে বর্ণিত তেত্রিশ কোটি দেবতার মধ্যে প্রধান দেবতা হল কৃষ্ণ। কৃষ্ণ হল আদি ও একক দেবতা। কৃষ্ণ থেকেই বাকি দেবতাদের সৃষ্টি হয়েছে। পৃথিবীতে মানবরূপে যত দেবতা এসেছেন তারা সবাই কৃষ্ণের অবতার বা কৃষ্ণজাত সৃষ্টি। ইসকনের এই মতামত মেনে নিতে রাজি না প্রচলিত সনাতনীরা, কেননা সেই অনাদিকাল থেকে হিন্দুরা শিবকে প্রধান দেবতা মেনে এসেছে। সুতরাং hare krishna মতবাদ পুরো হিন্দুইজমের উপর আঘাত হেনেছে বলে হিন্দুরা অভিযোগ করেছে। এছাড়াও এই সংগঠন ও সংগঠনটির নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক গোপন মিশন পরিচালনা, ধর্মান্তরিত করা এবং অর্থের উৎস নিয়ে নানা ধরনের বিতর্ক রয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে নিউ ইয়র্কের সুপ্রিম কোর্টে দুইজন মার্কিন নাগরিক অভিযোগ করেন ইসকনের ধর্মগুরুরা তাদের শিশুদের ধর্মান্তরিত করেছে। উনিশশো সাতাশি সালে আরেকটি মামলায় ইসকন নেতা কীর্তানন্দনের বিরুদ্ধে মার্কিন আদালতে হত্যা মামলার চার্জশিট গঠন হয় এবং তাকে বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তার বিরুদ্ধে গ্যাং পরিচালনা এবং বিভিন্ন ব্যক্তিকে ভয়ভীতি দেখানোর অভিযোগ ওঠে। এর বাইরে এই সংগঠনের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন সময় শিশু নির্যাতন এবং শিশু বলাৎকারের একাধিক মামলা দায়ের করা হয়। ইসকন গোঁড়া হিন্দুত্ববাদ পরিহার করে তাদের hare krishna আন্দোলনকে এতটাই উদারনৈতিক করেছে যে পৃথিবীর যে কোনো মতবাদের যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী ইসকনের সদস্য হিসেবে যোগদান করতে পারে। আর সেখানেই রয়েছে ইসকনের চলমান আন্দোলন চালিয়ে যাওয়ার রহস্যময় এক ভূমিকার প্রশ্ন, যা ভাবিয়ে তুলছে পুরো বাংলাদেশ সহ বিশ্বের অনেক প্রভাবশালী দেশকেও।